এই দিক দেখা, তোর নাম কি আছে? এইদিকে তাকিয়ে বল। হাত বন্ধ।
আমরা কেউ সেন্ড
বাবা একটু বসে নে।
কেমন গরম,
দুজনে দুই দিকে।
কি অবস্থা।
বেশি করে লাইক শেয়ার সব কিছু করে দিও।
আমার
থেকে বলো হয়নি।
আমার এই ফ্রেন্ডার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও দেয় আর রান্নার ভিডিও দেয় ভালো ভালো। তোমরা যদি রান্না না পারো কাকের কাছ থেকে কাকি বলে ফেলেছি।
Hello everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি খুব খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আমার এই নতুন ব্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো, এখানে আমি রান্না করে নিয়েছি চিকেনের ঝোল আর ভাত। আজকে বেশি কিছু রান্না করিনি, যেহেতু বিকেলবেলায় বাড়ি আমরা থাকবো না, শুধু একবারই খাবো, ওই কারণে আজকে বেশি কিছু আর করিনি। আর দুপুরবেলায় আমরা আরও একটা জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই দেখো তোমাদের দাদাভাই লেগ পিসটা খাচ্ছে দেখো। তো চিকেন যখনই আনা হয় বাড়িতে দুটো করে লেগ পিসই আনা হয়, একটা আয়ুষ খায় আর একটা তোমাদের দাদাভাই খায়। আর এইদিকে আমিও ভাত নিয়ে নিয়েছি, খেতে বসে যাব। আর আয়ুষ তো বাড়িতে নেই, ওর বম্মা বাড়ি গেছে, তো একটু পরেই ও চলে আসবে, তো ওকে নিয়েই আমি যাব। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে কাজ বাজ সেরে ফাইনালি বেরিয়ে পড়েছি দেখো। আর রাস্তায় তো প্রচণ্ড রোদ, আর আয়ুষ বলল আমি হেঁটে যাব না, আমি আমার সাইকেল নিয়ে যাব। নতুন জিনিস হলে যা হয়, নতুন সাইকেলটা কিনেছে। আর আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে, আবার খুব একটাও দূরে না, হেঁটেই যাওয়া যায়। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর ও সাইকেল নিয়ে যাচ্ছে। তো দেখো ফাইনালি যেখানে যাব তো সেই বাড়ির রাস্তার সামনে আমরা এসে গেছি। এই দেখো,
এই দিক দেখা, তোর নাম কি আছে? এইদিকে তাকিয়ে বল। হাত না, হাই হাই কর একটু ভালো করে। চ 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 চ।
তো ফাইনালি এসে গেছি দিদির বাড়ি, একটা বলতে পারো বান্ধবীও বলতে পারো। আমরা এক জায়গায় একই সাথে আগে থাকতাম, আর ওরা এই বাড়িটাতে নতুন এসেছে। এই যে তিনতলার উপরে উঠে যাচ্ছে আয়ুষ আর আমি।
Ready steady go.
আর এইদিকে রিয়াও ব্লগ বানানো স্টার্ট করে দিয়েছে।
ও বাবা,
দেখো বন্ধুরা, এটাই সেই কবিতা দি, বোন বান্ধবীও বলতে পারো। তো আমরা আগে একই জায়গায় ছিলাম। আর এই যে রিনা, আমরা সবাই আগে এক জায়গায় ছিলাম। তো এখন যাই হোক, এখন যে যার মতো আলাদা আলাদা ফ্ল্যাট নিয়ে নেওয়া হয়েছে। আর এই দিকে দেখো গরমের মধ্যে আমাদের জন্য বানিয়ে দিয়েছে গ্লুকন-ডির শরবত। তো এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই, তারপরে তো মস্তি চলবেই এবারে।
আর এইদিকে দেখো আয়ুষ খাচ্ছে, আর ওইটা হচ্ছে রিতেশ মানে রিনার ছেলে। আর ওই দেখো ওইদিকে আর এক ম্যাডাম ব্লগ বানাতে মানে খুব ব্যস্ত। তো এরপরে দেখো শেষমেশ এইদিকে তাকিয়ে হাসি একটা দিল, দিয়ে এবার দেখো আমি বারবার করে বলছি এইদিকে তো আমি ব্লগ বানাচ্ছি, হাইটা একটু করো। তো দেখো এবারে শেষমেশ তোমাদেরকে দেখে একটুখানি হাই করে দিচ্ছে। তো এটা হচ্ছে কবিতাদির বৌমা, মানে হচ্ছে আমাদেরও বৌমা। তো আমরা সবাই বন্ধুর মতোই মিশি। তো দেখো আজকে সবাই মিলে এক জায়গায় হয়েছি, এবার কতটা কি এনজয় করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমরা এখন সবাই মিলে রেডি হয়ে গেছি রিলস করার জন্য।
হ্যাঁ কবিতা দি, এই দিক তাকাও।
তুমি যাবে তাকিয়েছো?
বেশি বেশি সবাই লাইক কমেন্ট করিও আর শেয়ারও করে দিও।
আর কাকির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
তোমার বৌমা কিন্তু হাতে হাড়ি ভেঙে দিচ্ছে কাকি, ঠিক আছে? পরে কিন্তু বলতে পারবা না।
বেশি বেশি করে লাইক শেয়ার সব কিছু করে দিও।
প্রথম থেকে বলো হয়নি।
আমার এই ফ্রেন্ডটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও দেয় আর রান্নার ভিডিও দেয় ভালো ভালো। তোমরা যদি রান্না না পারো কাকির কাছ থেকে কাকি বলে ফেলেছি।
তো দেখো বন্ধুরা এখানে আমরা খুব হাসাহাসি করে নিলাম। আর আমাদের হাসাহাসি করার কারণটা আশা করছি তোমরা বুঝতেই পেরেছো। যাই হোক আমি আর একবার বলে দিচ্ছি যে এইখানটাতে রিয়াও ব্লগ বানাচ্ছিল আর আমিও ব্লগ বানাচ্ছিলাম। আর আমাদের ব্লগ বানানোর আগে চারজনের মধ্যে একটা কথা হয়েছিল যে এইখানে কেউ কাউকে কাকি, বৌমা, শাশুড়ি ডাকবে না, সবাই আমরা বন্ধু, যেমন বন্ধুর মতো আমরা মিশি, আমাদের সম্পর্কটাও একটা বন্ধুর মতোই। হ্যাঁ, তো যাই হোক, তো সেই হিসেবে এবার দেখো যে যেরকম ডাকে না আমাদের মুখ থেকে তো সেরকমই বেরোবে। তো কথা বলতে বলতে শেষমেশ আমাকে কাকি বলে দিয়েছে, তো সেটা নিয়েই আমরা হাসাহাসি করে ফেললাম। আর এ হচ্ছে রিয়া, এর আগেই বললাম। আর ওর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে রিয়া শুভজিৎ ব্লগ। প্লিজ ওর চ্যানেলে গিয়ে একটু ঘুরে এসো। আর ওর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওকেও একটুখানি সাপোর্ট করো আর ওর পাশে থেকো।
বানাবো রিলস বানাবো বলে। তো দেখো এই যে আমাদের সবার যে সাজুগুজু করা হয়ে গেছে।
আমার কিন্তু প্যান্টটা ভালো হয়নি এসে।
তো গাইস দেখো এতক্ষণ আমরা কিছু শর্টস রিলস বানিয়েছি। এই যে এখন আমরা সবাই ক্লান্ত হয়ে গেছি, খিদে পেয়ে গেছে, দুটো খেয়ে আসি। আর একজনের তো ফুল এনজয়, এই যে ফুল মাস্তিতে রয়েছে, এই যে এই একজন পিছনের জন।
আমার না না আমি ফুল মস্তি নেই।
বন্ধ করো।
আর এইদিকে এই যে আয়ুষ ফোনটা নেবে বলে দেখো আমাকে ডিস্টার্ব করছে বারবার। তোমরাই বলো এটা কি ঠিক? ঠিক গাইস,
হ্যাঁ এটা ঠিক।
2 ঘন্টা ভিডিও বানিয়েছে।
আর এইদিকে দেখো বন্ধুরা আমাদের রিলস ভিডিও বানানো হয়ে গেছে, তো কিছু পিক তুলে নিলাম। দেখতে পাচ্ছ এদিকে রিয়া রয়েছে, আমি রয়েছি, রিনা রয়েছে আর কবিতাদি রয়েছে। এই দেখো, তো অনেক দিন পরে আবার চারজন এক জায়গায় হয়েছি। তো আগেও যেইভাবে আনন্দ করতাম আর এখনও সেইভাবে সেই রকমই ভালোবাসা আনন্দটা রয়ে গেছে। তো দেখো আমাদের দেখে বুঝতেই পারছো যে আমরা কতটা এনজয় করেছি। তো তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও। আর এই দিকে দেখো এদেরকে খেতে দিয়ে দেওয়া হয়েছে।
কি দিয়ে খাচ্ছিস রিতেশ? কি দিয়ে খাচ্ছিস? কেমন হয়েছে রান্নাটা? হাত দিয়ে একটু দেখা। খাবে? খাবে?
আর এইদিকে দেখো বন্ধুরা রিয়া ভাত গুছিয়ে নিয়েছে আমাদের জন্য, কারণ আমরা বাড়ির থেকে ভাত খেয়েই এসেছিলাম, কিন্তু আমরা জানতাম না যে এখানে ওরা আবার রান্নাবান্নার আয়োজন করেছে। তো যাই হোক, এবার বলছে অল্প দুটো হলে পরেও খেতে হবে। তো এই যে দেখো ও আমাদের সবার জন্য ভাত নিয়ে নিয়েছে।
ও মানিক দা এইদিকে ফেরো, এই তো হাই করো একটু, হাত মারো।
বসে পড়েছি।
আর এই মানিকদাটা হচ্ছে কবিতাদির হাজবেন্ড, তো আমাদের দাদা। আর এইখানে দেখো আমাদের ভাত দিয়ে দিয়েছে রিয়া। তো রান্না করেছিল এইখানে ভাত, সাদা ভাত আর টক ডাল আম দিয়ে, আর এই দেখো পটল ভাজা, আর এইটা হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানিয়েছিল শুকনো শুকনো। আর এইদিকে করেছে চিকেনের ঝোল। তো এই দেখো সবাই মিলে আমরা এখানে খেতে বসে গেছি। আজকে আর টেবিলে খাইনি, আমরা সবাই নিচে এক জায়গায় বসে আনন্দ করছি আর খাচ্ছি। আর ওইদিকে তো আরেকটা ঘরে দেখতেই পেলে তোমরা আয়ুষ, রিতেশ আর হচ্ছে কবিতাদির ছোট ছেলে মানে হচ্ছে অরিজিৎ, তিনজন ওরা খেতে বসে গেছে। আর এইদিকে আর এক ম্যাডাম দেখো ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছে ব্লগে ছাড়ার জন্য।
আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি। কি দুঃখ আমাদের মনে, আবার কবে দেখা হবে। এই যে বাড়ি চলে যাচ্ছি, টাটা সবাই, টাটা।
টাটা করো,
আবার এসো।
এবার যাবো ইয়েতে ঘুরতে।
তো ওইটুক সময়ের মধ্যে অনেকটাই এনজয় করলাম আমরা। তো এরপর দেখো শেষমেশ আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই দিকে ওরা নিচ অবধি আমাদের এগিয়ে দিতে এসেছিল। আর কবিতা দি তো ড্রেস চেঞ্জ করে ফেলেছে, আর ওইদিকে রিনা টাটা করে দিচ্ছে।
ও চলে যাচ্ছে ওর বাড়িতে আর আমিও চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো যাই হোক, ও সাইকেল নিয়ে এসেছিলো। আর এইদিকে রিয়াও টাটা জানিয়ে দিল। আর এই দিকে দেখো আয়ুষ আর রিতেশও টাটা করে দিচ্ছে। এরপর ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা বেশি বেশি লাইক কমেন্ট করো, কমেন্ট না করলে পরে তো আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহটাই পাচ্ছি না। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।